সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবি কর্তৃক প্রায় ৫ কোটি টাকা মূল্যের বিভিন্ন প্রকার অবৈধ মালামাল জব্দ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবি এর দায়িত্বপূর্ণ এলাকার ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া ও চণ্ডীদার সীমান্তবর্তী এলাকা থেকে ১২ জুলাই ২০২৫ তারিখে চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে ৪,৭৬,০৯,৮০০ টাকা মূল্যের অবৈধ ভারতীয় মোবাইল ডিসপ্লে, অরিস সিগারেট, প্যাট্রন সিগারেট, জিরা, বিভিন্ন প্রকার ট্যাবলেট ও ঔষধ আটক করা হয়। আটককৃত মালামাল আখাউড়া কাস্টমসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সর্বদা সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে ৬০ বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রেখেছে। এরই ধারাবাহিকতায় সীমান্তবর্তী এলাকায় অভিযান পরিচালনা করে এসব অবৈধ ভারতীয় মালামাল জব্দ করা হচ্ছে বলে জানিয়েছেন সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Ziaur Rahman PBGM BGBMS ASC.
Kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।